উনিশ শতক ব্রিটিশ অত্যাচারে একদিকে ক্লিষ্ট হচ্ছে ভারত প্রাণ, প্রবল শাসনের রক্তচক্ষুতে এই বন্দিত ভূমি পরিণত হয়েছে আত্মবিস্মৃত পদানত জাতিতে। অন্যদিকে সে যুগের শিক্ষিত ভারতীয়রা পাশ্চাত্য প্রভাবে প্রভাবিত, নিজ ধর্মের গৌরব ভ্রষ্ট হয়ে খ্রিস্ট ধর্মের ঐশ্বর্যে আকর্ষিত। ধর্ম নিয়ে তখন প্রবল বাগবিতণ্ডা, হয় ধর্ম আমি মানি না, আর মানলে আমার ধর্মই শ্রেষ্ঠ। এই সংকীর্ণতা থেকে পরস্পরের হিংসা, দ্বেষ, সংঘর্ষ, এমনকি রক্তপাত পর্যন্ত। সমগ্র ভারতাত্মা ব্যাকুল ক্রন্দনে যেন ধ্বনিত করেছে, ত্রাণ করো। ভারতের এমন দুর্দিনে ত্রাণ সূর্যের উদয় হল হুগলি জেলার প্রত্যন্ত এক গ্রাম কামারপুকুরে। একবার দেরে নামক গ্রামের জমিদার রামানন্দ রায় ক্ষুদিরাম চট্টোপাধ্যায়কে মিথ্যা মকদ্দমায় নিজ পক্ষে সাক্ষ্য দিতে বলেন। সত্যনিষ্ঠ ক্ষুদিরাম রাজি না হওয়ায় জমিদার তার বিরুদ্ধে মিথ্যা মামলা করে পৈতৃক সম্পত্তি নিলাম করে দিলেন। সত্যে অটল ক্ষুদিরাম নিঃস্ব হলেন। অবশেষে বন্ধু সুখলাল গোস্বামীর অনুরোধে সস্ত্রীক ক্ষুদিরাম পুত্র ও কন্যাসহ কামারপুকুরে বাস করতে লাগলেন। ভগবান বেছে নিলেন এই ধর্মপ্রাণ ও সত্যনিষ্ঠ ব্রাহ্মণের গৃহ। ইঙ্গিত মিলল যথারীতি। গয়াধামে তীর্থে এসে ক্ষুদিরাম দেখলেন এক দেব স্বপ্ন। দেখলেন গয়ার মন্দিরের গদাধর রূপে ভগবান তাকে দর্শন দিয়ে বললেন, ক্ষুদিরাম, তোমার ভক্তিতে প্রসন্ন হয়েছি, পুত্ররূপে তোমার ঘরে অবতীর্ণ হয়ে আমি তোমার সেবা গ্রহণ করব। ক্ষুদিরামেরও আনন্দের সীমা রইল না। নিজের দারিদ্র্যের কথা চিন্তা করে কাঁদতে কাঁদতে বললেন, গরিব আমি, আপনার কি সেবা করতে পারবো? দিব্যপুরুষ আরও প্রসন্ন হয়ে বললেন, ভয় নেই ক্ষুদিরাম, তুমি যা দেবে তাই আমি তৃপ্তির সঙ্গে গ্রহণ করব। আমার ইচ্ছা পূরণ করতে আপত্তি করো না। এদিকে কামারপুকুরে স্ত্রী চন্দ্রাদেবীরও এক অলৌকিক দর্শন হল। একদিন যোগীদের শিব মন্দিরের সামনে দাঁড়িয়ে ধনী কামারনির সঙ্গে কথা বলছেন। এমন সময় দেখলেন শিবের গা থেকে জ্যোতি বেরিয়ে সারা মন্দির ভরে গেল। সেই জ্যোতি তার দিকে ঢেউয়ের আকারে ছুটে এসে ক্রমে তাকে ছেয়ে ফেলল, তারপর প্রবল বেগে তার ভেতর ঢুকে গেল। ভয়ে চন্দ্রাদেবী মূর্ছিতা হয়ে পড়লেন।
অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। শুষ্ক জঙ্গমতা কাটিয়ে বসন্তের আগমনে প্রকৃতিও নতুন প্রাণোদ্যমে প্রস্তুত অবতার আগমনের শঙ্খধ্বনি করতে। দিনটি আঠেরোশো ছত্রিশ খ্রিস্টাব্দের আঠেরোই ফেব্রুয়ারি, বারোশো বিয়াল্লিশ সালের ছয়ই ফাল্গুন বুধবার। গৃহদেবতা রঘুবীরের পূজা ও সন্ধ্যাবেলার ভোগ হয়ে গেল। রাত্রে আহারাদি সেরে চন্দ্রাদেবী ও ধনী কামারিনী এক ঘরে শুলেন। শেষ রাত্রে চন্দ্রাদেবী অন্যরকম অনুভব করলেন। তখন ধনির সাহায্যে ঢেকিশালে গেলেন। কিছুক্ষণ পর এক দিব্যকান্তি পুত্র সন্তান জন্মগ্রহণ করলেন। ধনী দেখলেন সদ্যজাত শিশু হড়কাতে হড়কাতে উনুনের ভিতর ঢুকে গেছে। দেখলেন সারা গায়ে ছাই মেখে নিঃশব্দে পড়ে আছে। তাকে তুলে গা পরিষ্কার করে দেখলেন এক অদ্ভুত প্রিয়দর্শন বালক, যেন ছয় মাসের শিশু। ব্রাহ্ম মুহূর্তে তপস্বী ক্ষুদিরামের দরিদ্র কুটির শঙ্খরবে পূর্ণ হয়ে মহাপুরুষের শুভাগমন সংসারে ঘোষণা করল। গয়াধামে স্বপ্নের কথা মনে করে ক্ষুদিরাম নবজাত শিশুর নাম রাখলেন গদাধর। এই আবির্ভাবে পৃথিবীতে যেন পুনরায় ধ্বনিত হল সেই সত্য, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। তমসাচ্ছন্ন জড় পৃথিবীতে সমন্বয়ের পতাকা তুলে এই পুরুষ প্লাবিত করলেন চৈতন্যের জোয়ার। এই মহাপ্রাণের স্পর্শে ধর্ম ও মানবতা পেল নবপ্রাণ। সারা পৃথিবী বিস্ময়ে তাকিয়ে রইল এই মহাজীবনের দিকে। সমস্ত জড়তা ও সংস্কারের বন্ধনে ছিঁড়ে ভারতের ধর্ম ইতিহাস বয়ে গেল আলোর দিকে। বিশ্ববাসীর বন্দিত আসনে প্রতিষ্ঠিত হলেন শ্রীরামকৃষ্ণ।